ফ্রেন্ডস, ফুলকপির এই রেসিপি রুটি, লুচি, পরোটা, কচুরি, রাইস সবের সাথে খুব ভালো লাগবে। ফুলকপি একটু বড় বড় করে কেটে ফুলগুলো ওপরের দিকে দিয়ে ডাঁটাগুলো নিচের দিকে দিয়ে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। আর মশলার জন্য কাজু, পোস্ত, চারমগজ, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। কড়াই অল্প করে তেল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ফুলকপিগুলো ভেজে নিয়েছি হালকা করে। এরপর কড়াই অল্প তেল দিয়ে দারুচিনি, শুকনো লঙ্কা, তেজপাতার ফোড়ন দিয়ে ধনে, জিরে, আদা, মৌরি পেস্ট করা দিয়ে দিয়েছি। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে ওর মধ্যে কাজু পোস্ত বাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে ঢেকে রেখেছিলাম। এক কাপ টক দইয়ে এক চামচ মতো ময়দা দিয়ে ফেটিয়ে নিয়ে মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর স্বাদ মতো লবণ, দু চামচ মতো চিনি অ্যাড করেছিলাম, এটা একটু মিষ্টি মিষ্টি হবে খাবারটা। এরপর কপিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দু কাপ মতো জল, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে এক চামচ বাটার আর কয়েকটা এলাচের গুঁড়ো দিয়ে রেডি হয়ে গেল আমাদের ফুলকপির এই মহারানী নিরামিষ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।